কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব, রাম রাজত্ব। অনেকেই বলে যে রাম রাজত্ব হলেই পরে সমাজ সুশৃঙ্খল এবং মানুষ সুশাসনে থেকে অনেক সুন্দরভাবে জীবনযাপন করবে, এবং অনেক রাজনৈতিক নেতারাও দাবি করে যে রাম রাজত্ব হলে ভালো। এই সিদ্ধান্ত, এই মনোভাব খুব ভালো। যারা এটা বলে তাদের কেউ ধন্যবাদ। কিন্তু রাম রাজত্ব করবে কে? রাজার যে অনুশাসন, রাজা রামচন্দ্র তিনি ছিলেন স্বয়ং ভগবান। তাঁর রাজত্বে সকলেই সুখ, শান্তি, সমৃদ্ধি, ধর্ম সব কিছু সুসংগঠিতভাবে ছিল এবং প্রজাদের মঙ্গলের জন্য শ্রী রামচন্দ্র সর্বদা চেষ্টা করতেন কি করে তাদের মঙ্গল হয়। বর্তমান রাজনৈতিক যে নেতাগণ, তারা তাদের মতো জীবনযাপন করে। ধর্ম ভাবনা বা ধর্মের জীবনযাত্রার মধ্যে থেকে কি করে সুশৃঙ্খল রাম রাজত্ব করা যায় সেই সম্বন্ধে তারা যেমন উদাসীন এবং সর্বোপরি তাদের এই ধ্যান ধারণা নেই। রাম রাজত্বের মধ্যে ছিল সুশাসন, প্রজাদের মঙ্গল সাধন, পশু পাখি সকলেই তারা আনন্দে মুখর হতো। সেই সময় কোনো দুর্ভিক্ষ ছিল না, কোনো মহামারী ছিল না, সকল প্রজাগণ সুশৃঙ্খলভাবে জীবনযাপন করত। কিন্তু কালের প্রভাবে এটা হয়তো কিছুটা পরিবর্তন হলেও কিন্তু মানুষের চেতনা যদি উন্নত না হয় তাহলে মুখে বললে রাম রাজত্ব করা যাবে না। আগে ছিল রাজতন্ত্র, এখন হয়েছে গণতন্ত্র। রাজতন্ত্রতে একটা ভালো লক্ষণ ছিল, যে রাজা হবে তার মা বাবা তার সন্তানকে ধারণ করে ধর্মশিক্ষা, ন্যায় শিক্ষা, নীতি শিক্ষা, সর্বোপরি কোনো ধর্মগুরু তত্ত্বাবধানে রেখে তাকে সুশৃঙ্খলভাবে জীবন ধারণের জন্য শিক্ষা দেওয়া হতো।
কিন্তু এখন গণতন্ত্রের মধ্যে দিয়ে এই নীতিগুলো আর নেই। গণতন্ত্রের মধ্য দিয়ে মানুষ কী করে ভোট পেয়ে তারা জনগণের কেউ মঙ্গল করে, আবার কেউ এই জনগণের অর্থ শোষণ করে। অনেক মন্ত্রী, অনেক নেতা, তাদের মধ্যে আবার কেউ ফৌজদারি মামলা বা বিভিন্ন অসংগঠিতভাবে তারা জড়িয়ে পড়ে, যার ফলে সেই সব নেতা বা মন্ত্রীদের প্রতি মানুষের আস্থা হারাচ্ছে। তাই সেই ক্ষেত্রে আমরা যদি সকলেই মনে করি যে আমরা রাম রাজত্বে বাস করতে চাই, তাহলে রামের মতো তার যে ভাবনা, রাম কেউ হবে না, রামের আদর্শ, রামের যে গুণ, রাম যেভাবে সুশাসন করতেন, তাকে যদি কেউ অনুসরণ করে চলে, তবেই গিয়ে রাম রাজত্বের কথা ভাবা যেতে পারে। রামের জীবনযাত্রা অত্যন্ত কী ছিল, সেটা ছিল সকলের মঙ্গল সাধন করা। রামের চরিত্রে যদি আমরা দেখতে চাই, তাহলে দেখব কি, রাম পিতৃ আদেশ পালনের জন্য চোদ্দ বছর বনে গেছিলেন এবং ভরতকে রাজা করবার যে প্রতিশ্রুতি তার মাতা কৈকেয়ী যে আদায় করে এনেছিলেন দশরথের কাছে, সেটা অম্লান বদনে কিন্তু শ্রীরামচন্দ্র মেনে নিয়েছিলেন। এ থেকে বোঝা যায় আদর্শগত রাজা হতে গেলে তার কতগুলো গুণ থাকা দরকার। কিন্তু এখন যারা এই রাম রাজত্ব করবার যারা প্রয়াস চেষ্টা করছে, তারা যদি মনে করেন যে আমরা এইভাবে জীবনযাপন করে সমাজ সংস্কার করব, সমাজের মঙ্গল করব, দেশের হিতৈষী কাজে আমরা চেষ্টা করব, তাহলে নিশ্চয়ই একদিন রাম রাজত্বের ফল আমরা পাব। কিন্তু যখন এই ভাবনাগুলো থেকে আমরা দূরে থাকব, কেবলমাত্র রামকে নিয়ে আমরা চর্চা করতে পারি নিজেদের ব্যক্তি স্বার্থের জন্য, কিন্তু রামের ভাবনার মধ্যে আমরা প্রবেশ করতে পারবো না। যদি কোনো সুমহান ব্যক্তি থাকেন, কোনো রাজনৈতিক নেতা, তারা যদি সুশৃঙ্খলভাবে দেশকে পরিচালনা করেন, তাহলে এটা খুব মঙ্গল। কারণ দেশ, রাজ্য, সমাজ আজ বিপর্যয়ের মুখে এবং অবক্ষয়ের মধ্যে দিয়ে চলছে। এই সময় যদি কেউ এই দেশকে রক্ষা করতে পারে, রাজ্যকে রক্ষা করতে পারে, তাহলে একজন আদর্শ, চরিত্রবান, নিষ্ঠাবান, ধর্ম, জ্ঞান, বুদ্ধি, চেতনা সব কিছুই যদি সে গ্রহণ করে সমাজের হিতকার্যে জীবন যদি উৎসর্গিত করতে পারে, তাহলে নিশ্চয়ই এটা সফল হবে। তাই সকলে এতে অংশীদার হতে পারবে যখনই আমরা সকলেই ধর্মপ্রাণ হব, সকলের মঙ্গলের জন্য চেষ্টা করব, নিশ্চয়ই এটা একদিন সফল হবে। তাই সকলের মঙ্গলের জন্য সকলের ভাবনা যাতে ভগভক্তির অনুশীলন হয় তা আমাদের চেষ্টা করা উচিত। তবে দেশ তো কোনো একটা ধর্মের উপর নির্ভর করে না, দেশ বিভিন্ন ধর্মের ভিত্তি করেই চলে। তাই যে যার ধর্মের প্রতি ভালোবাসা, যে যার ধর্মের প্রতি আনুগত্য, যে যার ধর্মের প্রতি তারা যদি অনুশাসন মেনে চলে, তাহলে এই ভারতবর্ষ যে নিরপেক্ষ রাষ্ট্র একদিন সুশৃঙ্খলভাবে পরিচালিত হবে। তাই আসুন আমরা সকলেই যদি এই মহৎ ভাবনা নিয়ে চলি, তাহলে রাম রাজত্ব করতে বা চেষ্টা করতে অসুবিধা কোথায়? তাই সকলেই আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যাতে আমাদের সকলের মঙ্গল হয় এবং আগামী দিনে আমাদের আগামী প্রজন্ম যাতে একটা সুশৃঙ্খল দেশ পায়, তার জন্য আমরা চেষ্টা করতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ।